খামাইছি দেখতে পাঠাইলে আবার। এটা ছবি তুলতেছি না তো, এদিক থালি কি আরো থাই রয়েছে,
আমার বন্ধুবর ললিতের সম্মানিত সভাপতি আমাদের মালসায় এই ক্রীড়া অনুষ্ঠানে এসে আমাদের ধন্য করেছেন। বন্ধুবরকে ব্যাস করে দিচ্ছেন আমাদের বিএসসি স্যার জনাব আলমগীর হোসেন, জনাব আলমগীর হোসেন। প্রিয় উপস্থিতি, প্রিয় সুধী, প্রিয় স্নেহ ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাথা গরম হয়ে গেছে আমার।
এ পর্যায়ে
উপরে তো তোকে দেখ ছবি দেখাচ্ছে
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়াই রাখবে দেশের সম্মান। তো সেই কোমলমতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, প্রতিযোগী ছাত্রছাত্রীর উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক কথা বলবেন ছোট ভাই জনাব মোহাম্মদ আব্দুল আল কুরাইশি, আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানের বিশেষ অতিথি।
কি বাল ভিডিওতে দেখলে কথা দেখছো না, রাগ হচ্ছে আমার।
হ্যাঁ, আব্বাস আল কুরাইশি।
ফোন ভিডিওতে না, আমার ভিডিওতে হয়েছে।
আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? খুবই ভালো লেগেছে, খুবই আনন্দ লেগেছে এরকম একটি অনুষ্ঠানে তোমাদের সাথে শরীক হতে পেরে। আমি আলহাজ এ কে আব্দুল শুকুর সাহেবের নাতি, আমার বাবার নাম ডক্টর এ কে ফারুক সাহেব। আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথমেটিক্সের উপর অনার্স মাস্টার্স। আমি এই অনুষ্ঠানে আসতে পেরে এবং আমার সম্মানিত শিক্ষকদের সাথে অনেকদিন পরে দেখা করতে পেরে আমি খুবই নিজেকে আনন্দিত বোধ করছি। সেই সাথে আমি এই অনুষ্ঠানে দাওয়াত পেয়ে খুবই নিজেকে গর্ববোধ করছি। একজন দাতার উত্তরসূরি হিসেবে দাওয়াত পেয়ে সত্যি অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ লেগেছে। প্রতিষ্ঠানটি ঘুরে ঘুরে দেখার সুযোগ হয়েছে এবং সেই সাথে প্রতিষ্ঠানের সুযোগ এবং সুবিধাগুলো দেখার সুযোগ হচ্ছে। আশা করি এই প্রতিষ্ঠান দিকে প্রতিষ্ঠানটির দিকে আমার দাদা যেভাবে সুনজর দিয়েছিলেন, আমার চাচারা যেভাবে মানে দৃষ্টি দিয়েছিলেন, আমরাও যাতে আরো ভালো করে দৃষ্টি দিতে পারি সেজন্য সকলের কাছে দোয়া চাইবো। সেই সাথে আমি কোমলমতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। আমি এক সময় তোমাদের মতোই ওখানে ছিলাম, একটা টাইমে আমি ওখান থেকেই শিখেছি অনেক কিছু। আমরা জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা একটা জাতিকে যেভাবে সুন্দর করে দিতে পারে, একটা আনএডুকেটেড পার্সন সেভাবে জাতিটাকে ওইভাবে সুন্দর করতে পারে না। এই জন্য আমরা সবসময় শিক্ষা অর্জন করব। একটা শিক্ষা আমাদের সমাজটাকে গড়ে দিতে পারে অনেক সুন্দরভাবে। আমরা যদি শিক্ষিত হতে পারি, আমরা দেশ বিদেশটাকে সুন্দরভাবে চালাতে পারবো, আমরা রাষ্ট্রটাকে সুন্দরভাবে মেরামত করতে পারবো, আমাদের সমাজের যেসব সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে দূর করতে পারবো। সেজন্য আমরা সকলে চাইবো যত সুন্দরভাবে পড়াশোনা করা যায়, ক্লাসে ফার্স্ট হওয়ার চেষ্টা করব এবং কোরআন হাদিসের আলোকে, যেহেতু এটা একটা মাদ্রাসা, সেই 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 আলোকে আমি বলতে চাই, কোরআন হাদিস যেটা পড়বো সেটাকে ধারণ করে আমাদের জীবনের কাজে লাগাবো। তো সবাই আমার জন্য এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবা। আমি মাদ্রাসার জন্য একটি সুন্দর উপহার রেখেছি, যেটা আমাদের সুপার মহোদয়ের সাথে আলোচনা করেই রেখেছি। সেটা হচ্ছে একটি বুক সেলফ, যেটা বাচ্চাদের জন্য সুন্দর একটি বুক সেলফ রেখেছি এবং সেটা হয়তো আজকে বা কালকের মধ্যে ইনশাল্লাহ সুপার সাহেবের রুমেই ঢুকে যাবে। সেই সাথে ওই বুক সেলফে হয়তো বা কোরআন হাদিস থাকবে, অনেক বই থাকবে, যেগুলো মাঝে মাঝে আমি অনেক কিছু গিফট করবো হয়তো। আমার একটি ডক্টর ওমর ফারুক ফাউন্ডেশন আমার বাবার নামে আছে, ফাউন্ডেশনের আলোকে ও ভবিষ্যতে এবং বর্তমান সময়েও অনেক কিছু মাদ্রাসাকে উপহার দেওয়ার মতো অনেক কিছু রয়েছে, ইনশাল্লাহ ডে বাই ডে দেওয়ার চেষ্টা করবো। সবাই দোয়া করবেন আমার জন্য। এবং পরবর্তীতে আমি সুপার মহোদয় আছেন, তারপরে আমার চাচা এটিএম আব্দুল ওয়াহাব সাহেব আছেন, নুর ইসলাম ভাই আছেন, এবং এখানে যারা শিক্ষক আছেন, গণিতের শিক্ষক সাহেব সহ যারা আছেন পরিচিত সহ সুপার স্যার সহ স্যার সহ যারা আছেন প্রত্যেকেই আমার খুব ক্লোজেস্ট কাছের লোক। তাদের পরামর্শ অনুযায়ী বিভিন্ন সময় আমি ডক্টর ওমর ফারুক ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো, সেটা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। শুরুতে আমি একটি বুক সেলফের মাধ্যমে শুরু করলাম আর কি। তো সবাই ভালো থাকবা, দোয়া করবা, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্নেহস্পদ ছোট ভাই আব্বাস আল কোরাইশিকে। তোমরা ইতিমধ্যে জেনেছ যে সে মাদ্রাসা একটা বুকসেলের দাম অনেক, তারপরেও অনেকদিন পরে হলেও বাবার কথা স্মরণ করে, কারণ আমার কাকা কিন্তু এই ক্রীড়া অনুষ্ঠানের হাউসে এই দুয়ার অনুষ্ঠানের প্রত্যেক সময় বড় ধরনের, আমি নিজে দশ কেজি গরুর গোশত উনি কিনে দিয়েছেন প্রায় সময়, আমরা সেই দিয়েই আমরা এখানে রান্না বান্না করে দুয়ার অনুষ্ঠান করে আমরা আরো অনেক বড় আয়োজন করেছি। যাই হোক, তো সে কথা হয়তো আমার ছোট ভাইয়ের মনে আছে, সেই কথা স্মরণ করেই সামনের দিকে আগে আসবে দোয়া করছি। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত প্যানেল চেয়ারম্যান শুভ উদ্বোধনের পূর্বে উনি ওনার কিছু বক্তব্য পেশ করবেন আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহম্মদপুর বরকতিয়া দাখিল মাদ্রাসার সাংস্কৃতিক বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অন্য বছরের ন্যায় এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান বা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই মাদ্রাসাটিকে অত্যন্ত পরিশ্রম করছে, কষ্ট করে। আমি জানি ধর্মীয় প্রতিষ্ঠানে কষ্ট ছাড়া কোনো কিছু করা যায় না। যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান আছে এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি থাকে তারা অত্যন্ত পরিশ্রম করে মাদ্রাসা থেকে তারা খাড়া করছে বা মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে। যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। যারা জীবিত আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন, দীর্ঘায়ু করেন, এই কামনা করছি। আর আজ আমি আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ভাস্তে কিছুক্ষণ আগে বক্তব্য দিলেন, অত্র প্রতিষ্ঠানের আব্দুল শুকুর সাহেব ছিলেন, মৌলানা আব্দুল শুকুর সাহেব তার নাতনি উপস্থিত আছেন, আমাদের অত্র প্রতিষ্ঠানের সুপার সাহেব উপস্থিত আছেন, অত্র মাদ্রাসার। আমি মনে করি যে আসলে ওনারা যতগুলো প্রশিক্ষক এখানে আছেন, যারা স্যার আছেন, অত্যন্ত ভালো। আমি যতটুকু জানি যে তারা দক্ষ একজন প্রশিক্ষক হিসাবে এখানে নিযুক্ত আছেন। তারা সুন্দরভাবে এই মাদ্রাসার অনেক সুনাম আছে। এই মাদ্রাসাতে ছেলে মেয়ে যখনই রেজাল্ট দেখি তখন অত্যন্ত ভালো লাগে। ওনারা অত্যন্ত কষ্ট সহকারে এখানে এসে ক্লাস করেন, লেখাপড়া শিখান। তো আমি যারা কোমলমতি শিশু আছে তাদের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাচ্ছি যে একটা কথা আছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো শিক্ষা এখানে শিক্ষা যারা মাদ্রাসা বা জেনারেল লেভেলের স্কুলে পড়ে এতে কোনো ভেদাভেদ নাই। সরকার কিন্তু এই জিনিসটা সবার সমান মান করছে। এখানে অনেক জেনারেল লাইন লেখাপড়া স্যারও আছে, মাদ্রাসার যারা লেখাপড়া শিখে এখানে শিক্ষকতা করছেন ওনারাও আছেন। তা আমি মনে করি যে যারা মাদ্রাসায় পড়ে এই দিকটাই ভালো। আমি যারা আছে মাদ্রাসার যারা লেখাপড়া করতেছে আরো অভিভাবক যারা আছেন তাদেরকে বলবো অত্র এলাকার যে এই মাদ্রাসায় যে তাদের বাচ্চাদেরকে দেন এবং লেখাপড়া শিখান, তারপরে আমরা পরকালে ভালো থাকবো ইনশাল্লাহ। ভবিষ্যতেও এখান থেকে লেখাপড়া শিখে অনেকে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, অনেক কিছু হতে পারে বা হয়েছে, বিগত এখানে হয়েছে। এখানে যাই আমি অনেক সময় দেখছি যে বিভিন্ন প্রতিযোগিতায় খেলাধুলায় উপজেলা লেভেলে যখন খেলাধুলায় অংশগ্রহণ করে মাদ্রাসার এই মোহাম্মদপুর বরকতিয়া মাদ্রাসা কিন্তু পিছনে পড়ার ইয়ে দেখিনি আমি। তা সবাই মনোযোগ দিয়ে আমি আশা করি যে সবাই মনোযোগ তোমরা লেখাপড়া শিখবা, মানুষের মতো মানুষ হবা। এবং আজকে এই বরকতি মোহাম্মদপুর বরকতিয়া দাখিল মাদ্রাসার ক্রীড়া অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের।